এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের প্রবলেম হলে জল একদমই আউট হচ্ছে না, আর একটু একটু জল সাইডে ড্রপ হচ্ছিলো। সো এই প্রবলেম দুটো আমি রিপেয়ার করব। সো কীভাবে রিপেয়ার করি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দেখুন মেশিনটাকে অন করে দিলাম। অন করে দেখে নিচ্ছি যে এর প্রত্যেকটা প্রোগ্রাম ঠিকভাবে কাজ করছে কিনা। এই দেখুন জল ইন হওয়া শুরু করে দিয়েছে, আর এই দেখুন সাইড দিয়ে হালকা হালকা জল পড়ছে। সো এই প্রবলেমটা খুব একটা বড় ছিল না, এটা ওই উপরের যে প্যাচ বা যে পাইপের মুখটা সেটা ঢিলে ছিল, যার জন্য এটার প্রবলেম হয়ে গেছিলো বা জল পড়ছিল। সো এটা মেন প্রবলেম না। এই যে এবার প্রবলেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই জলটা লোড হয়ে গেছে, এই যে ওয়াশ চলছে, ওয়াশের পরে যে স্পিন হবে, স্পিন করার সময় যে জলটা বের করবে সে জল মেশিন একদমই বের করছিল না, এর ড্রেন লাইন জাম হয়ে গেছিলো, তার জন্য এই প্রবলেমটা হয়েছে। সো প্রথমে আমি এই দেখুন স্পিনে দিলাম। স্পিনে দেওয়ার পরে দেখুন জল একদমই বেরাচ্ছে না। এই যে দেখুন পাইপের মুখটা দেখুন জল একদম টিপ টিপ করে কোনো রকম বেরাচ্ছে। এটা প্রবলেম হলো অনেক সময় ড্রেন মোটর খারাপ হয়ে যায়, যার জন্য এই প্রবলেম হতে পারে, বা পিসিবির থেকে হতে পারে, কিন্তু এখানে পিসিবি বা ড্রেন মোটরের এর কোনো প্রবলেম নেই। তবুও আমি ফার্স্টে এই জিনিসগুলো চেক করব। এটা বেলেরও প্রবলেম হতে পারে, বেলও ঠিকমতো কাজ করছে না। সো ফার্স্টে আমি ড্রেন মোটরটা চেক করে নেবো। ড্রেন মোটরটা আমি ম্যানুয়ালভাবে চেক করে নেবো, ম্যানুয়াল আমি টেনে দেবো বেলোটাকে, যাতে জলটা যদি বেরায় তাহলে বুঝতে পারবো যে ড্রেন মোটর খারাপ হয়ে গেছে। এই দেখুন আমি স্ক্রুড্রাইভার দিয়ে ড্রেন মোটরের বেলোটাকে আমি টান দিচ্ছি বা বেলোটাকে সরিয়ে দিচ্ছি যাতে জল বেরাতে পারে। সো এই দেখুন এর উপরে যে দেখতে পাচ্ছেন, এর উপরে আমি দেখিয়ে দিচ্ছি, এর উপরে কোনো রকম মোজা বা অন্য আদার্স কিছু বেঁধে থাকতে পারে। এই যে দেখুন বেলোর লকটাও আমি খুলে দিয়েছি বা প্যাচটা আমি খুলে দিয়েছি যাতে জল বেরিয়ে যেতে পারে। সো ড্রেন মোটরের এখানে কোনো ফল্ট নেই। সো এখানে ইন্টারনাল কোনো কোথাও জাম আছে। সো চলুন এবার আমি ফার্স্টে জল আমি মগ দিয়ে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এবার আমি পালসেটারটা খুলে নেবো। খুলে নেওয়ার পরে আমি কী কী প্রসেস করছি আপনাদের দেখাচ্ছি। আর এখানে একটা ইউনিক একটা কাজ হবে, যে কাজটা হলো এখানে একটা নাট আছে যেটা 38 নম্বরের। সো এই নাটটা অনেক টাকা দাম। সো এই নাটটা যদি আপনারা না নাট বলতে এটা একটা গুটি রেঞ্জ যদি আপনারা না কিনতে চান তাও হবে। সেটাই আপনাদের দেখাবো যে গুটি রেঞ্জ ছাড়া কীভাবে মেশিনটাকে আপনারা খুলবেন বা ওই নাটটাকে খুলবেন। সো প্রথমে আমি পুরো ওয়ারিং বা উপরের টপটাকে আমি সরিয়ে দেবো। এই দেখুন ওয়ারিং সব খুলে টুলে আমি টপটাকে সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর এবার আমি মেন ড্রামটাকে খুলবো। তার আগে এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমি ছবি তুলে দেখালাম, এই যে এই রেঞ্জটা দিয়ে, এটা হলো একটা পাইপ রেঞ্জ, বা দেখবেন আপনাদের প্লাম্বাররা এটা ইউজ করে। সো এইটা দিয়েও ইজিলি আপনারা খুলতে পারবেন। এটার দাম খুব বেশি হয় না, কিন্তু যে গুটি রেঞ্জের অনেক দাম। সো চাইলে আপনারা এটা দিয়েও খুলতে পারেন। আমি এটা দিয়ে খুলেছি বা খুলছি, সেটাই আপনাদের দেখাচ্ছি যে এটা দিয়েও খোলা যায় বা কীভাবে খুলবেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমি ভালোভাবে এই নাটটার উপরে পাইপ রেঞ্জটাকে লাগিয়ে দিলাম, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন।
ভালোভাবে নাটটাকে ভালোভাবে আমি পাইপ রেঞ্চে বাঁধাবো। বাঁধিয়ে দেওয়ার পরে আমি আস্তে আস্তে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে তারপরে আমি এটাকে খুলবো। তার আগে দেখুন আমি ভালোভাবে সেটিং করে নিচ্ছি, যেহেতু পাইপ রেঞ্চটা একটু নড়ে বেশি বা একটুখানি ফ্লেক্সিবল টাইপের হয়, যার জন্য আপনারা এটা ভালো করে নাহলে কিন্তু নাটটা কেটে যেতে পারে বা অন্যরকম প্রবলেম হতে পারে। এই দেখুন নাটটাকে আমি একদম ফার্স্ট ক্লাসভাবে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পরে দেখুন আমি হাতুড়িতে আস্তে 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 বাড়িয়ে দিচ্ছি। দেখুন নাটটা কিন্তু একদম সিম্পলভাবে ঘুরে যাচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই আর। দেখুন নাটটাকে আমি খুলে দিয়েছি এই পাইপ রেঞ্চের মাধ্যমে, আমি কিন্তু গুটি রেঞ্চ ইউজ করিনি। সো এইভাবে মেশিন খোলা যায় সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন আমি সেই নাটটাকে খুলে দিলাম, এই যে আমি ভালো করে দেখিয়ে দিলাম কিসের মাধ্যমে খুলেছি সেটাও আপনারা দেখতে পেলেন। সো চলুন এবার আমি ড্রামটাকে খুলে নেবো। ড্রামটাকে খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কি প্রবলেম। এই দেখুন ড্রামটাকে আমি খোলার চেষ্টা করছি, এইভাবে একদমই খুলছে না। সো তার জন্য আমি হালকা হালকা ওই শাফটের মাথায় বাড়ি মেরেছিলাম, যার জন্য একদম ইজিলিভাবে খুলে গেছে। সো আপনাদের যদি বেশি বেঁধে থাকে, এই দেখুন আমি ভালোভাবে টান দিচ্ছি তবু কিন্তু বেরাচ্ছে না, এটা জাম হয়ে রয়েছে। যেহেতু এর নিচে একটা বিয়ারিং থাকে, সেই বিয়ারিংয়ে একদম সুন্দরভাবে লক হয়ে থাকে। সো এখানে আপনারা একটু ভালোভাবে হাতুড়িতে বাড়ি মারলেই ও একদম সিম্পলভাবে, সো বাড়িটা খুব সুন্দরভাবে মারবেন যাতে কোনোভাবে এই থ্রেডিংগুলো যাতে নষ্ট না হয়ে যায়, সেগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে কিন্তু নেক্সট টাইমে পালসেটার আপনারা বসাতে পারবেন না। সো দেখুন আমি কোনোরকমভাবে খুলে ফেলেছি হাতুড়িতে। প্রথমে লাস্টে আমাকে হাতুড়িতে চোট মারতেই হয়েছে, যার জন্য খুলেছে মেশিনটা। এই দেখুন কী অবস্থা, এই যে ড্রেন লাইনটার অবস্থা দেখুন কী অবস্থা হয়ে রয়েছে। এটা পয়সা প্লাস হলো আপনাদের যে ইট বালি সিমেন্টের যে নোংরাটা রাবিশ টাইপের ওখানে জমে রয়েছে, যার জন্য একদমই জল বেরাচ্ছিল না। দুটো 2 টাকার কয়েন ছিল। আপনারা অবশ্যই একটু চেক করে তারপরে মেশিনে কাপড় জামা কাচবেন। আর এই দেখুন আমি পুরো ক্লিন করে দিয়েছি মেশিনটাকে। ক্লিন করার পরেই আপনাদের এই যে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি ড্রামটাকে বসিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমে আমি গিয়ার বক্সটা বসিয়ে নিলাম। তো যেইভাবে আমি করছি সেইভাবেই করবেন, তাহলে কিন্তু ভালোভাবে আপনারা বসাতে পারবেন। সো আদার্স জিনিসগুলো আপনাদের আর দেখালাম না আমি, যেহেতু ভিডিওটা লং করতে চাচ্ছি না, অনেক লং এমনিই হয়ে যাচ্ছে। সো এই দেখুন আমি আবারও মেশিনটাকে স্টার্ট জায়গা মতো এনে স্টার্ট করে দিলাম। আমি উপরে কভার বা আদার্স কীভাবে কি সেটা আগের ভিডিওতেই দেখেছেন, সব খোলাটা ওই সেমভাবে লাগাতে হবে। আপনারা খুলতে পারলে অবশ্যই লাগাতে পারবেন। সো এই দেখুন জল নিয়ে আস কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন মেশিনটা ঘোরা চালু হয়ে গেছে। এটা কিন্তু আগেও হচ্ছিলো, কিন্তু মেন যে প্রবলেমটা সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এবার স্পিনে দিয়ে দিয়েছি। এবার দেখুন স্টার্ট করে দিলাম। এবার দেখুন ড্রেন মোটর জল ফেলছে কি ফেলছে না আপনারা আশা করছি বুঝতে পারবেন। এই দেখুন জল একদম দেখুন ফুল ফ্লোতে পড়ছে, কোনো রকম আর মেশিনে জল রিলেটেড কোনো প্রবলেম নেই। যে প্রবলেমটা ছিল বা যে কীভাবে মেশিন খুলতে হয়, কীভাবে মেশিন সেটিং করতে হয়, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই দেখুন স্পিন হওয়া শুরু করে দিয়েছে। প্রথম কিন্তু স্পিন হচ্ছিল না বা জল কিন্তু বেরাচ্ছিল না। সো মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে গেছে। Thank you for watching. আমার ভিডিও কীরকম লাগলো আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন।